নরম সকাল, হালকা ঠান্ডা হাওয়ায় যেন এক অদ্ভুত কম্পন। আজকের দিনটা সাধারণ নয়, বিশেষ করে যাদের নামের শুরু এস দিয়ে, তাদের জীবনে আজ কিছু গভীর পরিবর্তন ঘটতে চলেছে। অনেকেই হয়তো আজ ঘুম থেকে উঠে হঠাৎ মন খারাপ অনুভব করছেন। কারো ফোনে এসেছে পুরনো সম্পর্কের মেসেজ, কেউ আবার অকারণে অস্থিরতা বোধ করেছেন। বিশ্বাস করুন, এটা কাকতালীয় নয়। ১৪ই নভেম্বরের এই আকাশে চাঁদ, সূর্য আর শনির মিলন আজ এমন এক শক্তিশালী শক্তি তৈরি করেছে যা এস নামের মানুষের ভাগ্যরেখায় নতুন অধ্যায় খুলে দিতে পারে। গ্রহের অবস্থান। আজ চাঁদ অবস্থান করছে বৃষ রাশিতে, যেখানে শুক্র ইতিমধ্যেই তার প্রেম ও প্রলোভনের শক্তি সরাচ্ছে। অন্যদিকে শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, যা এস নামের মানুষদের মনোভাব, সিদ্ধান্ত আর কর্মফলকে পরীক্ষা করছে। এই তিন গ্রহের মিলন আজ আপনার মধ্যে এমন একসাথে আনবে অতীতের স্মৃতি, বর্তমানের সংকট আর ভবিষ্যতের সুযোগ। আজকের দিনটি তাই নতুন সূচনা ও অতীতকে মুক্তি দেওয়ার দিন। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা অস্থির হলেও আশাব্যঞ্জক। যাদের পুরনো সম্পর্ক ভেঙে গিয়েছিল, তারা আজ এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছেন যেখানে ক্ষমা বা পুনর্মিলনের শক্তি কাজ করতে পারে। চাঁদ ও শুক্রের মিলনে আজ আপনার হৃদয় নরম, আবেগপ্রবণ এবং ভালোবাসার জন্য উন্মুক্ত। একা যারা, আজ তারা হঠাৎ করে এমন কারো সঙ্গী দেখা পেতে পারেন যার উপস্থিতি তাদের মন শান্ত করে দেবে। দাম্পত্য জীবনে যারা আছেন তাদের জন্য আজ ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সঠিক সময়ে নীরবতা রক্ষা করলে সম্পর্ক আরো গভীর হবে। ভালোবাসা আজ আপনার ভাগ্য পরীক্ষা করবে। আপনি যদি মন থেকে কাউকে ভালোবাসেন, তবে সৃষ্টিকর্তা আপনাকে পুরস্কৃত করবেন। কর্মক্ষেত্র। আজ শনির প্রভাবে এস নামের মানুষদের কর্মজীবনে এক বড় মোড় আসতে পারে। কেউ হঠাৎ কাজের চাপ বাড়তে পারে, আবার কেউ দীর্ঘদিন আটকে থাকা প্রজেক্টের অনুমোদন পেতে পারেন। যাদের ব্যবসা আছে, আজ বিকেল 3টে থেকে 6টার মধ্যে অর্থের লেনদেন করলে শুভ ফল পাবেন। তবে আজকের দিনটি বিনিয়োগ বা ধার দেওয়ার জন্য নয়। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত আজ নেবেন না, কারণ শনির প্রভাব বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তবে চাকরি ক্ষেত্রে নতুন প্রস্তাব বা পরিবর্তনের ইঙ্গিত পেতে পারেন। আজকের দিনটি পরিকল্পনার জন্য, সিদ্ধান্তের জন্য নয়। স্বাস্থ্য। শুক্র ও চাঁদের যুগল প্রভাবে আজ অস্থির থাকবে। হঠাৎ ঘুম কমে যাবে, মাথা ভার লাগবে এবং আবেগজনিত ক্লান্তি অনুভব হতে পারে। এটা মহাজাগতিক শক্তির পরিবর্তনের প্রতিফলন। আজ আপনার শরীরের চাই পানি, বিশ্রাম ও নীরবতা। বিকেল 5টার পর সাদা পোশাক পরে 10 মিনিট নীরব ধ্যান করলে মনের ভার হালকা হবে। দুধ বা মিষ্টি জাতীয় কিছু খেলে ইতিবাচক শক্তি বাড়বে।
আধ্যাত্মিক বার্তা। আজকের দিনটি ঈশ্বর আপনাকে বলছেন, আপনি যা হারিয়েছেন তা ফিরে পাবেন, যদি এখন নিজের ভয়কে ছেড়ে দেন তাহলে। আপনার জীবনে এমন এক পর্ব শুরু হয়েছে যেখানে বিশ্বাসই আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনি যদি নিজের প্রতি আস্থা রাখেন, তবে 14ই নভেম্বর আপনার জীবনের গতিপথ ঘুরিয়ে দেবে এমনভাবে যা আপনি আজ কল্পনাও করতে পারছেন না। এবার আজকের দিনটিকে আরও শুভ করার জন্য আমি কিছু টোটকা সম্পর্কে বলবো। প্রথমেই বলবো হিন্দুদের জন্য এবং তারপর বলবো মুসলিমদের জন্য। আজকের দিনটি আকাশে চাঁদ, মঙ্গল ও রাহুর মিলনে তৈরি করেছে এক শক্তিশালী শক্তিক্ষেত্র। এই দিনে করা একটি ছোট্ট আধ্যাত্মিক টোটকা নেতিবাচক শক্তি দূর করবে আর সৌভাগ্যের পথ খুলে দেবে। যা যা করতে হবে সেগুলি হলো, সন্ধ্যায় সূর্যাস্তের পরে বাড়ির উত্তর পূর্ব দিকের কোণে অর্থাৎ ঈশান কোণে একটি তামার পাত্রে গঙ্গা জল রাখুন। সেই গঙ্গা জলের পাশে একটি ঘি ভরা প্রদীপ জ্বালান এবং প্রদীপের আলো দেখে মন শান্ত করুন। তারপর চোখ বন্ধ করে 21 বার মন্ত্রটি পাঠ করুন, ওম চন্দ্রায় নমঃ। এই মন্ত্র চাঁদের অস্থির প্রভাব কমিয়ে মন ও পরিবারের শান্তি আনে। এরপর গঙ্গা জলের ওপর ডান হাত রেখে মনে মনে আপনার আপনার যা ইচ্ছা সেটি বলুন। সকালে সেই গঙ্গা জল বাড়ির মূল দরজায় ছিটিয়ে দিন। এতে অশুভ শক্তি দূরে সরে যাবে আর নতুন শক্তি গৃহে প্রবেশ করবে। আজ সাদা বা হালকা সবুজ রঙের পোশাক পরলে শুভ ফল পারে। বাড়িতে চন্দন ও লবণের ধূপ দিলে আকাশীয় শক্তির সঙ্গে মানসিক ভারসাম্য বজায় থাকে। রাতে শুতে যাওয়ার আগে ঈশ্বরের নাম নিন। এই টোটকাটি করলে আপনার জীবনের ভারসাম্য ফিরবে, মন শান্ত হবে আর জীবনের যে পথ বন্ধ মনে হচ্ছিল সেখানে ধীরে ধীরে আলোর দ্বার খুলবে। এবার বলবো মুসলিমদের জন্য। আজকের দিনটি এস নামের মুসলিম ভাই বোনেদের জন্য জীবনে এক গভীর পরিবর্তনের সূচনা করতে পারে। বিশেষত আজ যদি আপনি মন থেকে আল্লাহর দিকে ফিরে তাকান, তাওবা করেন আর নিয়তের পবিত্রতা বজায় রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনার জীবনের পবিত্রতা তাহলে ইনশাল্লাহ আপনার জীবনের কঠিন দরজাগুলো খুলে যেতে পারে। আপনার জীবনের কঠিন দরজাগুলো খুলে যেতে শুরু করবে। নিচে আজকে দিনের জন্য একটি শক্তিশালী ও বরকতময় টোটকা দেওয়া হলো। আজকের বরকতময় টোটকা সেটি হলো, সকালে ফজরের নামাজের পর একান্ত মনে বসে নিচের দোয়াটি 11 বার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসালুকা রিজকান তয়বান ওয়া আমালান মাকুবলান ইয়া সিফাতান ইয়ামাল কিয়ামাহা। এরপর আল্লাহর কাছে বলুন, হে প্রভু, আমি আজকের দিনটি আপনার নামে শুরু করছি। আপনি আমার রিজিক, আমার সম্পর্ক ও আমার মনকে বরকত দিন। এই দোয়াটি শেষ করার পর দুহাত মুখে বুলিয়ে নিন এবং তিনবার আলহামদুলিল্লাহ বলুন।
আর যদি সম্ভব হয় একটি সাদা ফুল, বিশেষত জুঁই ফুল বা বেল ফুল নিয়ে আল্লাহর নামে দান করুন। বিকেলে আসরের নামাজের পর 7 বার ইয়া ফাতাহ পড়ুন, এটি ভাগ্যের দরজা খোলে। সন্ধ্যার পর এক গ্লাস দুধে বিসমিল্লাহ বলে ফু দিয়ে পান করুন, এটি শান্তি ও রিজিকের বৃদ্ধি ঘটায়। আজকের দিনটি একেবারেই সাধারণ নয়। এই নামধারী মুসলিম ভাই বোনেদের জীবনে এই দিনটি যেন আল্লাহর এক গোপন পরিকল্পনার ইঙ্গিত বহন করছে। হয়তো গত কিছুদিন ধরে আপনি অস্থির, মন ভেঙে গেছে বা জীবনের পথে হতাশা জন্মেছে, কিন্তু আজকে সূর্যোদয়ের সাথে আল্লাহ যেন আপনার কপালে নতুন এক আলোকরেখা এঁকে দিয়েছেন। যে দোয়াগুলো আজ আপনি বলবেন, সেই ছোট ছোট আমল আপনি করবেন, সেই সবই আপনার ভবিষ্যতের বীজ বুনে দেবে। মনে রাখবেন, আল্লাহ দেরি করেন কিন্তু অবহেলা করেন না। তাই ঈশ্বরের নাম নিয়ে আমার হিন্দু ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা, শুরু করুন আজকের দিন। তাই আপনার কাজ আজকে শুধু একটাই, বিশ্বাস রাখা আর ঈশ্বরের প্রতি মন দেওয়া, মানুষের প্রতি কোমল থাকা। মনে রাখবেন, যে ধৈর্য ধরতে জানে তার জীবন ঈশ্বর একদিন এমন দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। তাই বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এমন ধরনের ভিডিও আনতেই থাকি। কমেন্টে আপনার শুভ নামটি জানিয়ে যান আর আপনার ভাই বোনেদের সাথে বা এস নামের মানুষদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ তাদেরকেও এই এস নামের মানুষের চরিত্র বিশ্লেষণ সম্পর্কে সমস্ত কিছু সম্পর্কে জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।